এটা রাস্তা হচ্ছে আপনার গাড়ির?
আরে বাবা। বুঝলি? কোনো মতো কষ্ট করে গেলে আইতা হলো না। হ্যাঁ। আন্দর যাবে। কালি জিরা বাটার মতো কালার হচ্ছে।
হ্যাঁ?
কালি জিরা বাটার মতো কালার হচ্ছে।
যে কালকা উপোস আছিল আর একটু লাগাই দে। না, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। জুতা খুলে তুই আছে কেডা?
আরে, বেশি জুতা ইয়ে ছোট হয়ে গেল। না, বেশি শক্ত। বেশি শক্ত না।
না হওয়ার কারণ আছে, কারণ বৃষ্টির পানি ভিজায় তো, বৃষ্টির পানি তো, বৃষ্টি হওয়ার কারণে ভিজা ভিজা থাকে।
এরকম ছাদ এরকম করতে থাকতো, তাহলে সুন্দর লাগবে।
এই যে। লাসুবন গিরিখাত বললে সবাই চিনে না, গিরিখাত বললে চিনা হয়, সবাই চিনে যে গিরিখাত বললে এখানে স্থানীয় মানুষরা চিনে, কিন্তু লাসুবন গিরিখাত বললে চিনে না অনেকেই। পাহাড় কেটে রাস্তাটা করা হয়েছে। চা শ্রমিক, তারা চা পাতা তুলতেছে। এই যে টিলা, মূলত পাহাড় কেটে রাস্তাটা তৈরি করা হয়েছে। আর বৃষ্টির সিজনে এখান দিয়ে পানি বয়ে যায়। পাহাড়ের থেকে যে ঢলটা নামে, এই ঢল এই রাস্তা দিয়ে এদিক দিয়ে বয়ে যায়। এই যে চা পাতা তারা সংগ্রহ করতেছে।
গিরিখাত কি আরো ভিতরে? কত মিনিট লাগতে পারে? এই যে কাঠের গুঁড়ি। মূলত রাস্তাটা তাদের গাড়ি যেটা জিপ, ওই জিপ জাতীয় গাড়িগুলাই যেটা চলাচল করে মূলত। শুধু চা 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 চা, পাহাড়ের উপরে শুধু চা গাছ, আর এরা কালেকশন করতেছে।
কমিউনিটি আধা ঘন্টা লাগবে না এটা দেখে। আরো আধা ঘন্টা লাগবে আনতে।
ওকে, সমস্যা নাই।
সাতটা ছিল, সাতটা নিয়ে আসতাম দুটা লাগে।
পায়ে হেঁটে আরো আধা ঘন্টা আমাদের টেল করতে হবে।
মূলত আগাছা পরিষ্কার করে তারা মূলত পাহাড় পরিষ্কার মানে এগুলা গাছ আগাছা যেগুলো আছে সেগুলো পরিষ্কার করেই চা গাছ রোপণ করা হয়। এই যে এইসব জাতীয় গাড়িগুলো এই রোড দিয়ে চলাচল করতে পারে। নাহার বাগান নম্বর, নাহার চা বাগান। তো আমরা মূলত নাহার চা বাগানের ভিতরে ভিতরে কাছাকাছি আছি। মোবাইল নেটওয়ার্ক একদমই আউট অফ রেঞ্জ। শুধু চারটি লাটার জন্যই আনানো হল, নাহলে তা মোটামুটি ভালো আনা যাইতো। বসে যাব। এই যে একটা আনকমন ফুল, পাতাটা হচ্ছে সাদা, ফুলটা হচ্ছে হলুদ। অনেকে দূর থেকে মনে করবো যে এটা ফুল, ফুলের পাপড়ি, পাপড়ি না, এটা হচ্ছে সাদা পাতা, মানে ফুলের পাপড়িটা হচ্ছে সাদা। খুব সুন্দর একটা ভিউ। ঠিক আছে নি? পিছনে তাকা দেয় তো।
হ্যাঁ, ঠিক আছে।
এ দেখ, দেখ কালো, দেখ কালো। সবাই এক লগে লগে আরো, সাথে সাথে আরো। এরা আস না। এই দূর। এই হচ্ছে নাহার বাগান, নাহার চা বাগান।